হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। একটা কমেন্ট দেখলাম যে কী ব্যাপার, কন্ট্রোভার্সি চ্যানেলে ভিডিও শুরু করার আগে গান কেন করলে না? মনটা একটুখানি ঠিক হোক, আমিও তো মানুষ, মনটা একটুখানি ঠিক হোক। ঠিক গান না করলে আমার ভিডিওই কমপ্লিট হয় না। আমার মনে হয় ভিডিওটা ইনকমপ্লিট থেকে গেছে গান না করলে। সেখানে গানটা স্কিপ করছি, একটু তো প্রবলেম চলছে, সেটা একটুখানি স্টেবল হয়ে নিক, স্টেবল জায়গায় আসুক, তারপরে ঠিক গান বেরিয়ে যাবে। তো আজকের এই ভিডিওটা আমার কতটা, মানে কি বলবো, এরকম করে ঝোলটানি, কতটা এই যে কলমি শাক, ছেচির শাক, ছেচি আর মালঞ্চ একই, ডাঁটার শাক, পালং শাক, লাল শাক, এই দিয়ে যে আমি কত কত শাক দিয়ে যে মাছ ঢাকছি, এইগুলো আজকে ভাই ক্লিয়ার করব। কেন তারা একসাথে বেড শেয়ার করছিল, কেন আমি সেগুলোকে সাপোর্ট করেছি, সব বলবো, ঠিক আছে? কার ভিডিও প্রথম দেখেছি? রিমের ভিডিও প্রথম দেখেছি। এ ভাবি যে উত্তর দেব না, এমন করে এরম করে খোঁচা মারে পোক করে না, উত্তর দিতে বাধ্য হই। তো যাই হোক, হ্যাঁ, তো রিমের ভিডিওটা প্রথম দেখেছি, রিমের ভিডিওর উত্তর প্রথম দেব। উত্তর দেওয়ার আগে বলবো, ওর থেকে আমি 2 বছরের মনে হয় বড়। দেখো, যদি সামনাসামনি ফাইট হয় আমি কোনোদিনও পারবো না, আমি কোনোদিনও পারবো না, ও শারীরিক জোরে আমার থেকে জিতে যাবে। কিন্তু ক্যামেরার এপারে বসে তো বলতে পারি, রিম, আমার কি মনে হচ্ছিল জানিস তোর ভিডিওটা দেখে? মনে হচ্ছিল গালাগালি, কোনো বাজে কথা কিচ্ছু না, বা তর্ক বিতর্ক কিচ্ছু না, ধরে ধুমাধুম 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 ধুমাধুম, সামনে পিছনে যেখানে পাবো ঘুষি মারি, যেখানে পাবো ঘুষি মারি, এরকম মনে হচ্ছিল আমার, এরকম মনে হচ্ছিল। আমাকে বলি শাক দিয়ে মাছ ঢাকি আমি, আমাকে? How dare you, this is not fair. হ্যাঁ, এটা একদমই ঠিক বলিসনি। আমার ভিডিও এই চোখ দিয়ে দেখিস, এইখানে ভগবান যে চোখ দুটো দিয়েছে এখান দিয়ে দেখিস, নাকি পেছনে মানুষের আবার পেছনেও চোখ আছে সেই চোখ দিয়ে দেখিস, না কোথা দিয়ে দেখিস, বিশ্বাস কর আমি জানি না, আমি বুঝতেই পারি না তুই কোন চোখ দিয়ে, তোরা কোন চোখ দিয়ে আমার ভিডিও দেখিস যে তোরা বলিস আমি শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করি। মানে হ্যাঁ জানি ক্ল্যারিফিকেশান দিয়ে কখনো শেষ করা যায় না, কিন্তু কিছু কিছু জায়গায় কথা না বলেও পারা যায় না। তুই জানিস অর্ধেক মানুষ মিনাকে যখন আমি সাপোর্ট করেছিলাম, যেই মানুষের আমার কাছে এসেছিল তার থেকে অর্ধেক মানুষ আমাকে ছেড়ে চলে গেছে, অর্ধেক মানুষ আমাকে কমেন্ট করে না। জানিস তুই কেন করে না? এই তো বলছিস শাক দিয়ে মাছ ঢাকছি, এখনও ওর ঝোল টেনে যাচ্ছি, তাহলে এরা কোথায় গেল? এরা কেন আসে না আমাকে কমেন্ট করতে? কিছু জনের তো নামও বলে দিতে পারবো। শ্রী দিয়ে একটা নাম আছে অ্যাকাউন্টের, একটা হালকা পিঙ্ক কালারের ডিপি, মানে ডিপিতে হালকা পিঙ্ক কালারের তার ড্রেস পরা।
সুপর্ণাদি ভাই, অনুরাধা মেনন, এরা সবাই কোথায় গেছে? এরা কট্টর, মানে কি বলবো, মিনা সাপোর্টিং, ঠিক আছে? এরা মিনাকে ভীষণ পরিমাণে সাপোর্ট করতো। এইরকম আরও অজস্র মানুষ আছে যারা আমাকে হয়তো দেখে, মেবি দেখে, বাট কমেন্ট করে না। কিছু কিছু মানুষ হয়তো এত বাজে কমেন্ট করেছে মিনাকে নিয়ে, আমাকে উদ্দেশ্য করে মিনাকে নিয়ে, হয়তো তাদেরকে আমি হাইডই করে দিয়েছি থাকতে না পেরে, যে এই টাইপের কমেন্ট করছে, এগুলো কেন হয়েছে বলতো? আমি ওকে ঢাকার চেষ্টা করেছি তাই। সত্যি বিশ্বাস কর, মনে হচ্ছিল এখানে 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 সব জায়গায় তোরে ঘুষি মারি আমি, যে চুলটা কি বলছে, কি বলছে, মানে বলতে হবে, একটা ভিডিও বানাতে হবে, তাই বসে গেছে, তার জন্য বসে বসে বলে যাচ্ছে। মানে আশ্চর্যকর। প্রথম যখন এই উচ্ছৃঙ্খল জীবনযাত্রা, প্রথমে বলি সংসারী, আমি বলেছি যে সংসারী না হলে পরে এই কাজগুলো করতে পারতো না। তুই কি বললি? তুই তার ব্যাখ্যা কি দিলি? বেচু যদি না সেভ করতো, সেভিংস যদি বেচু না করতে পারতো, তাহলে সংসার এই যে দোতলাটা বানিয়েছে সেটা করতে পারতো না। বেচু যে কিপটে সেটা সবাই জানে। কিপটে আর হিসাবের মধ্যে পার্থক্য আছে, ঠিক আছে? হিসেবি সবার বেলায় সমান হিসাব করবে, সে হচ্ছে হিসেবি। কিপটে সে হচ্ছে অন্যের বেলায় যার মন দিতে চায় না, সে হলো কিপটে। এক একজনের কাছে এক একটা ভাষার ডেফিনেশন এক এক রকম, নানা মুনি নানা মত। তাই বলে মানুষ এত অন্ধ হয়ে যায়? তোরা এত অন্ধ হয়ে যাচ্ছিস আমার ক্ষেত্রে কেন বুঝতে পারছি না। আর একটা বিষয় নিয়ে উদাহরণ টানা না বারবার বন্ধ কর, ঠিক আছে? যেটা আইনের আয়তায় রয়েছে সেটাকে বারবার টেনে এনে নিজেকে একটা জায়গায় রাখাটা বন্ধ কর, বন্ধ কর। ওটা তো চলছে রে এক জায়গায়, বুঝতে পেরেছিস কি বলছি? ওটা তো এক জায়গায় চলছে, ওটার ফিস গুনছি, ওটার হেডেক নিচ্ছি, সেটাকে নিয়ে নতুন করে আওড়ানোর কি দরকার বাবা? আমি বুঝি না কি দরকার তোদের এত, কিসের দরকার, কিসের এত তোদের একটা জায়গায় নিজেদেরকে রাখতে হবে? এটা একদম পাতি বাংলায় নিজেদেরকে একটা সেফ সাইডে রাখতে হবে। আমি বুঝি না, যেখানে আমি কোনো রকম কোনো উচ্চবাচ্য করি না তাদেরকে নিয়ে, সেখানে প্রত্যেক দিন তোদেরকে এই একটা উদাহরণ এইরকম ভেজিয়ে ভেজিয়ে কাঁথা সেলাইয়ের মতন তোদেরকে প্রত্যেক দিন রাউন্ড মারতে হবে কেন, কিসের জন্য? এর থেকে কি মনে হয় বলতো যে একটা সেফ সাইডে তোরা নিজেদেরকে রাখছিস কেন? বিশেষ করে তুই, তোর ভিডিও আমি দেখি, বাদবাকি কারোর ভিডিও দেখি না, যারা আমাকে নিয়ে একসময় নেগেটিভ ভিডিও করতো। আর হ্যাঁ, কিমা দিদির ভিডিও দেখি, তোদের ভিডিও দেখি। কিসের জন্য তোদের এত বারবার বলতে হয় রে? একটা জায়গা তো চলছে, ছাড়তে পারিস না মোটে। জানি তো তুই কি করেছিস, তারপরে কে কি করেছে না করেছে আমরা সব কিছু জানি। এমন তো না যে তুই অজ্ঞাত, মানে কি বলবো, তুই কিছু জানিসই না। যাই হোক, হ্যাঁ, যেটা বলছিলাম, সংসারী। আমি কেন বলেছি সংসারী? বলছিস যে বেচু যদি না হিসেব করতো, হ্যাঁ, হিসেবই আর কিপ্টের মধ্যে পার্থক্যটা আমি আমার মতন করে বুঝিয়ে দিয়েছি। তুই কোনভাবে তুই গ্রহণ করবি সেটা সম্পূর্ণ তোর ব্যক্তিগত স্বাধীনতা রয়েছে, তার উপরে আমি হস্তক্ষেপ করব না, ঠিক আছে? আমার কাছে হিসেবই যে কিনা সব ব্যাপারে সব দিকটায় সবার ক্ষেত্রে একই রকম হিসাব করবে, যে আমি যদি এক পিস মাছ খাই, বাদ বাকি সবাই এক পিস করে মাছ খাবে, দু পিস করে মাছ খাওয়ার দরকার নেই। এটা জাস্ট একটা উদাহরণ দিচ্ছি, আমার উদাহরণই কিমা দিদির আবার খুব রাগ হয়, ঠিক আছে? তো আর যদি কেউ ভাবে আমি দু পিস মাছ খাবো, বাদ বাকি সবাই এক পিস করে খাবে, সেটা হচ্ছে স্বার্থপর কিপটা, ঠিক আছে? এক তো স্বার্থপর, বাদ বাকিদের জন্য সে কঞ্জুস। হ্যাঁ, তো বেচুকে কেন কিপটে বলেছি সেটা আশা করছি সবাই জানে, তোরা হয়তো জানিস না। যাই হোক, তোদের আর কোনোদিন জানতেও হবে না। যে কিনা নিজের শখ পূরণ করার জন্য লক্ষ লক্ষ টাকা ব্যয় করতে পারে, সে তার মায়ের চোখের জল মুছিয়ে তাকে একজোড়া সোনার গয়না বানিয়ে দিতে পারে না, সে যে কত ভালো ছেলে সেটার মানে বলে না ওটাকে, বল না ওটা সংজ্ঞা, ডেফিনেশন আমি কারোর কাছ থেকে নেব না, কারোর কাছ থেকে চাই না শুনতে, আমি যথেষ্ট বুঝি, এইটুকু তো বুঝি। আচ্ছা, এবার সংসারের দিকে যাই। আচ্ছা, বেচু হিসেবই তোদের কথায়, বেচু হিসেবই সব কিছু মুঠোর মধ্যে রেখেছিল বলেই, হ্যান্ডেল করেছিল বলেই বেচু আজকে এই অট্টালিকাটা করতে পেরেছে। এগ্রি? বেচু এই অট্টালিকাটা করতে পেরেছে, এগ্রি। এইবার মিনা যে নিজের হাতে টাকা পেয়ে কি উচ্ছৃঙ্খল জীবনযাপন করেছে সেটা আমি দেখেছি, তাতেও আমি এগ্রি। আর সেটা নিয়ে বলেছি কিনা সেটা এর পরে আসছি, যদি মনে থাকে অবশ্যই বলবো, কথা বলতে বলতে আমাদের হারিয়ে যায় ঠিকানা। তো এক্ষেত্রে বেচু হিসেব করে চলেছিল, তাই বেচু ঘরবাড়ি তৈরি করতে পেরেছে। আর যখন দীপ্তর বাড়িতে গিয়ে দীপ্তর সমস্ত কিছু সাজিয়ে দিয়েছে, সেখানে কে কিপটে ছিল, সেখানে কে হ্যান্ডেল করেছিল? সেখানেও তো ও থাকবে বলেই করেছিল, তাই না? কম্পেয়ার যখন করবি একটু দুদিক ভেবেচিন্তে কর। ওখানে তো ওকে কেউ কন্ট্রোল করছিল না, ওখানে তো ও নিজের মতন করেই করছিল যে না আমি এখানে থাকবো, ওই বাড়িতে তো আমি থাকতে পারলাম না, আমার থাকা হলো না, যে কোনো কারণেই হোক থাকা হলো না, আমার নিজের দোষের কারণে হোক, অনলি আমার নিজের দোষের কারণেই হোক, আমি মিনার দোষই দিচ্ছি, মিনারই চুলকানি, মিনারই সব কিছু, মিনারই, কিন্তু এইখানটা তো করছিল। তাহলে এটা কি সাংসারিকের চিহ্ন না? একটা সংসারী মানুষের এটাই চিহ্ন যে সে রান্না করছে, খাচ্ছে, দাচ্ছে। তাহলে একটা কথা বল, যদি মিনা শুরুর থেকেই সংসারী না হতো তাহলে 5 বছর বেচুর মতন মানুষ আর তাদের ফ্যামিলি মিনাকে রাখতো? কোনো সময় করেছিস এই প্রশ্নটা? তুই নিজেকে করেছিস? বা তোরা যারা যারা বলিস তারা নিজেরা এই প্রশ্নটা নিজেদেরকে করেছিস কখনো, যে মিনা যদি সংসারী নাই হতো তাহলে সংসারটা চললো কি করে এতদিন?
শুধুমাত্র মিনার মাই সব, মিনার মা বলছি, মিনার শাশুড়ি মাই সব কিছু করেছে, মিনা কিচ্ছু করেনি? 5টা বছর মিনার মুখ দেখে, থোবড়া দেখে, বদন দেখে তারপরে রেখে দিয়েছে। আচ্ছা, মিনা যে ভ্লগগুলো করতো সেখানে মিনা তো কাজ করতো, তা কাজ করে কে? সংসারী মানুষ। যারা নিজেরা ইনকাম করে সংসারের জন্য কিছু করতে পারে তারাই তো ভাই সংসারী। সংসারী হওয়ার আলাদা ডেফিনেশনটা কি ভাই? কি? রান্না করছি, খাবার দিচ্ছি, ছেলেকে, মেয়েকে, স্বামীকে, শ্বশুর শাশুড়িকে খাবার দিচ্ছি, নিজেকে দেখছি, শুধুমাত্র এটা করলেই সংসারী যদি হয় তাহলে এটাও মিনা করেছে, এটাও মিনা করেছে। সকালবেলা ভোরবেলা উঠে ফুল তোলা, শাশুড়িকে গুছিয়ে গাছিয়ে দেওয়া, নিজে যেদিন কিনা একটা বাড়িতে গেছিল দেখেছিলাম, সেই দিন দেখেছিলাম, কারণ ওদের পুরোনো ভিডিও আমি দেখিনি, ওদের ভিউয়ার্স আমি ছিলাম না, দেখেছিলাম একটা জায়গায় যাবে, একটা বাড়িতে যাবে, তার আগে রান্না বান্না করে গেল, কারণ শাশুড়ি মায়ের শরীর খারাপ, তার জন্য রান্না বান্না করে গেল। তাই সংসারী মানুষ না হলে পরে এরকমটা কি কেউ করতে পারে? কে কতটা সংসারী সেটা নিয়ে আলোচনা করতে পারিস যে হ্যাঁ এ বিশাল পরিমাণে সংসারী, সংসারেই নিজেকে দিয়ে দিয়েছে, সঁপে দিয়েছে, সেই ব্যাপারটা আলাদা। কিন্তু মিনা যদি সংসারী না হতো 5টা বছর কি ওকে টলারেট করতো বেচু, যে কিনা তোদেরকে দুধের থেকে মাছির মতন তুলে ফেলে দিল, যে কিনা এইভাবে তোদেরকে তুলে ফেলে দিল, একদম ছুঁড়ে ফেলে দিল, তারা নিজের বউকে রাখতো? আর তারা যদি এতই ভালো হবে, ভাব তোর বাড়িতে একটা গাড়ি আছে, হয়তো আছে, আমি দেখেছি তোকে গাড়িতে যাতায়াত করতে খুব কম দেখেছি তোর ব্লগ ভিডিও। তোর বাড়িতে একটা গাড়ি আছে, ঠিক আছে, সেই গাড়ির একটা ড্রাইভার আছে, সেই ড্রাইভারটা তোদের মাসকাবারি, মাসে তোরা মায়না দিস, বা এরকমও থাকে অনেক সময় যে গাড়ি নিজেদের থাকলো, কোথাও যাওয়ার সময় যারা গাড়ি চালাতে জানে তাদের ডেলি পয়সা দিয়ে, মানে যেদিন গেলাম সেই দিনের তাদের ড্রাইভারের পয়সাটা দিয়ে নিয়ে গেলাম, এরকমও থাকে অনেকে। অনেকের ডেলি মানে মাস পারপাস টাকা দেয় না, মাসকাবারি ড্রাইভার রাখে না, এটাই বলতে চাচ্ছি আর কি। তা তুই যদি সেই গাড়িতে করে যেখানে খুশি যদি যেতে চাস, সেটা তোর বাপের বাড়ি হতে পারে, কোনো জরুরি কাজের ভিত্তিতে হতে পারে, কোথাও নিমন্ত্রণ অ্যাটেন্ড করতে যাচ্ছিস, যেখানে যাস, তোর শ্বশুরবাড়ির লোকজন কি তোর কাছ থেকে টাকা চাইবে? পেট্রোলের টাকা, গাড়িতে তেল ভরার টাকা কি চাইবে? যেই ড্রাইভারকে হায়ার করে নিয়ে যাচ্ছিস সেই ড্রাইভারের মায়নাটা কি তোকে দিতে হবে? হবে কি? তাহলে কি সেটা তোর শ্বশুরবাড়ি? সেটা কি তুই নিজের শ্বশুরবাড়ি বলে মানবি? মিনার সাথে এটা হয়েছে, হ্যাঁ, সব কথা অন ক্যামেরা কেউ বলেনি, কিন্তু আমি এত বড় কথা বলছি সেটা নিশ্চয়ই না জেনে বলছি না। এই যে তুই বললি কথা সত্য মিথ্যা যাচাই আমরা কেউ করতে পারি না, ঠিক আছে? তাহলে এটাই যদি সত্যি হবে, তাহলে বেচু যেটা মিনার সম্পর্কে বলেছে যে মিনা কি মারাত্মক ভাষা, কি তার চেহারা, কি তার ব্যবহার, সেটা তোমরা কেউ জানো না, সেটার বিচার তোরা কি করে করবি? একতরফা একজন ক্যামেরা করেছে সেটা দেখে। আজকে আমি যখন ক্যামেরা করছি, আমি নিজেকে ডিসেন্ট রাখবো, আমি নিজেকে ভদ্র রাখবো। আমার যদি টেন্ডেন্সি হয় সামনের মানুষটাকে আমি নেগেটিভ প্রুফ করবো ভিডিওর মাধ্যমে, তাহলে আমি আমার সব থেকে ভদ্র রূপটা বের করে ধরবো। আর যাকে করতে চাচ্ছি, নেগেটিভ প্রমাণ করতে চাচ্ছি, তাকে এমনভাবে পোক করব যাতে করে তার সবচেয়ে খারাপ রূপটা আমি শো করতে পারি বা ক্যাপচার করতে পারি। এটা ভেরি সিম্পল, এখানে কোনো সায়েন্স নেই, এখানে কোনো সায়েন্স লাগে না, যন্ত্র মন্ত্র লাগে না বুঝতে, ঠিক আছে? সুতরাং কি সত্যি কি মিথ্যে সেটা বোঝার জন্য আমাদের সাংসারিক জীবনের অভিজ্ঞতাটা কাফি। তার জন্য ওদের মধ্যে ঢুকে বা খাটের তলায় ঢুকে ওদের রিলেশন কীরকম ছিল সেটা জাজ করার প্রয়োজন পড়ে না। এখানে সবচেয়ে বড় কথা হলো, বেচু যে মানুষকে ব্যবহার করে ছুঁড়ে ফেলে দেয় তার জলজ্যান্ত ব্যক্তিগত অভিজ্ঞতা তোদের রয়েছে, আর কিচ্ছু বলবো না। বাদবাকি মিনার আয়তায় আমি কোনোদিনও আসিনি, কোনোদিনও মিনাকে ঢাকতে যাইনি। যতটুকু ভিডিওতে দেখেছি সেটা নিয়ে বলেছি, যেটা নিয়ে আমার মনে হয়েছে এটা নিয়ে ওকে সপাটে মারা দরকার সেটা নিয়ে সপাটে মেরেছি। যেমন কিনা ভ্যালেন্টাইন ডেতে মায়ের সাজিয়ে দেওয়া যাওয়া, তোরা কি ভিডিও নামিয়েছিস আমি কিন্তু তখন দেখতাম না তোদের ভিডিও, আমি নিজের মতন করে আচ্ছা করে জুতিয়েছিলাম। দ্বিতীয়ত যখন আইফোন নিল তখন অনেক বুঝিয়েছি, অনেক বুঝিয়েছি। মানুষ আমাকে এটাও বলেছে, ওর ভিউয়ার্সরা এসে আমাকে বলে গেছে আমি নাকি হিংসার ঠেলায় বলেছি, ঠিক আছে? 3 নম্বর, যখন জমি কিনেছে খুশি হয়েছি। যখন অযোধ্যায় গিয়ে ওই ভিডিওটা আসলো, তার বহু আগের থেকে, ওই ভিডিওটা আরও দেখানোর অনেক আগের থেকে আমি বুঝতে পারছিলাম ও মিথ্যে কথা বলছে। যা দেখে গিয়ে ভিডিওগুলো আমার, যে 3টে সিট ওখানটায় কেউ আছে, তারপরে সোনাই কাকা যাচ্ছে, তার গার্লফ্রেন্ড আছে, সেই সম্পর্কে আমাদেরকে কিছু বলেনি, অজস্র মিথ্যে কথা বলেছে, সেটা বুঝতে পেরেছি, সেটা নিয়ে বলেছি। তারপরে যখন ওই ভিডিওটা সামনে আসলো যে ফোকলাও রয়েছে, তারপরে তো মানে কি বলবো, কাটাছেড়া যে যেভাবে পেরেছে করেছে, আমি আমার ওয়েতে করেছি, একদম তুখোরভাবে করেছি, কোনো রকম কোনো মলম লাগিয়ে আমি কথা যে বলি না সেটা সবাই জানে। তার জন্যই মিনার সাপোর্টাররা আমাকে প্রায় ত্যাগ করেছে, ঠিক আছে? তাহলে আমি যদি শাক দিয়ে মাছ ঢাকতাম তাহলে তাদেরকে আজকে আমি হারাতাম? আজকে বহু মানুষ আমাকে কমেন্ট করে না, অন্য জায়গায় ঠিক কমেন্ট করে, হয়তো ভিডিও দেখে বাট কমেন্ট করে না। তার জন্য আমি আফসোস করি না, কারণ আমার বিবেককে মেরে কাউকে আমি সাপোর্ট করতে পারবো না। সুতরাং এই কথাগুলো বলবি না, আমার ঘুষি মেরে ঘুষি মেরে দেবো বলে দিলাম, বাড়ি গিয়ে ঘুষি মেরে আসবো, বুঝতে পেরেছিস? ফালতু কথা বলিস না। তো এটা তো আমি তোদেরকে বলবো, এটা তো বিশেষ করে আমি তোকে বলবো, তোর ভিডিও দেখেছি আমি তোকে বলবো।
যে যখন বেচু তোদেরকে বলে দিল যে আমার ছবি ভিডিও কেউ ব্যবহার করবে না, তোমরা তো আমার হেটার্সে পরিণত হয়ে গেছো, তাহলে কেন তোমরা ব্যবহার করবে? তারপরের থেকে সেই পুরনো ভিডিওতে, পুরনো ভিডিও খুঁজে খুঁজে কোথায় কার হাত কার গলার আওয়াজ শোনা গেছে, এগুলো তুই নতুন করে আবিষ্কার করা শুরু করলি। তখন দেখতে পাসনি? আমি তো মিনার যখনকার যা দেখেছি তখনই বলেছি, তুই তো বলিসনি, তুই তো বলিসনি। তাহলে যখন একটা বললো এরকমভাবে সপাটে তোদের মুখে জুতোর বাড়িটা মারলো, তখন গিয়ে বলেছিস। তো আমি কিন্তু সেটার অপেক্ষা করিনি কে আমাকে কখন বলবে, জুতোর বাড়ি মারবে, তারপরে গিয়ে আমি তার বিরুদ্ধে নামবো, আমি কিন্তু এটা করিনি। আমি এখনও পর্যন্ত মিনার যেই জায়গায় আমি দেখি যে না এখানে ওকে বেশি ঠাসা হচ্ছে, তখন আমি মিনার সাপোর্টে কথা বলি, যেটা কিনা মনে হয় সাপোর্টে কথা বলছি, বাট আমি অরিজিনাল কথাটা বলছি যতটুকু জানি। আবার যখন দেখি মিনা অতিরিক্ত নোংরামো করছে, তখনও কিন্তু বলি। যেরকম একটা লাল শাড়ি গায়ে দিয়ে বলেছিল, টাইটেলে লিখেছিল আবার বিয়ে করার শখ জেগেছে, উদম জুতন জুতিয়েছিলাম ভিডিওর মাধ্যমে। তাই আমাকে দয়া করে শেখাস না কোথায় আমি ঢাকছি, কোথায় আমি উতলা করছি, বুঝতে পেরেছিস? আমি বলেছি, একটা কথা বারবার বলছি, ম্যান্ডির আমলেই আমি যা করার করেছি, আমি যথেষ্ট ঠিক ঠেকেছি, আমি যথেষ্ট শিখেছি, আর সেটা হয়েছে বলেই এখনো পর্যন্ত এই মিনার ব্যাপারটা নিয়ে বুক ঠুকে এখনো বলে যাচ্ছি যে যেখানে যেখানে ওর উচ্ছৃঙ্খলতা দেখেছি সেখানে সেখানে কথা বলছি। তুই বলছিস মিনার বিষয়টা নিয়ে আমি বলিনি? মিনা যখন কথায় কথায় হাটে চলে যেত, কথায় কথায় জামা কাপড় কিনতো, আমি বলেছি এত কেনাকাটা করার কি প্রয়োজন, এত পয়সা খরচা করার কি প্রয়োজন? বারবার বলেছি যে ওর সেভিংস করা প্রয়োজন, ওর সেভিংস করা প্রয়োজন, বারবার বলেছি, শুনতে পাসনি? এর জন্যই তো বলছি ঘুষি মারতে ইচ্ছে করছে তোকে ধরে, ঘুষি মারলে পরে তারপরে আমার মানে মুখ দিয়ে কোনো কথা বলা, এটা জাস্ট মানে কন্টেন্ট একটা করতে হবে, প্লাস তোর কাছে বলতে হবে, প্লাস দর্শকদেরকেও শোনাতে হবে, তার জন্য বলছি। নতবা সামনে থাকলে ঘুষি মেরে দিতাম, বলতাম এই চুলটা তুই আমার এই ভিডিওটা দেখিসনি, লিঙ্ক বের করে তোকে পাঠিয়ে দিতাম বা দেখিয়ে দিতাম সামনে ভিডিওটা খুলে, ঠিক আছে? আচ্ছা, এইবার আসি কিমা দিদির কাছে। কিমা দিদি তো আমার থেকে বড়, তাকে বলতে পারবো না যে তো তোমাকে ইচ্ছে করছে ঘুষি মারি, না বলবো না। তবে হ্যাঁ, কিমা দিদির একটা কথা আমার খুব ভালো লেগেছে, যেটা কিনা একটা নোংরা গাটার ছাপ একটা ক্রিয়েটারকে নিয়ে বলেছে যে আমি যদি ইন্টিমেট থাকা অবস্থায় আমি যদি ফোনটা রিসিভ করি, তাহলে তুই যদি ভালো হতিস তাহলে তুই কেন ফোনটা রেখে দিলি না? Thank you কিমা দিদি, thank you, পরিস্থিতিটা বোঝার জন্য thank you, ঠিক আছে? তো ওই গাটার ছাপ অশিক্ষিত নোংরা, নোংরা মানে এত নোংরা, মানে ও যেই লেভেলের নোংরা, তাকে বলে না চিহ্নিত করার জন্য কোনো ভাষা এখনো পর্যন্ত আবিষ্কৃত হয়নি, সে এতটাই নোংরা। আমি তাকে আমার জুতো দিয়েও পুছি না, আমি তাকে আমার জুতো দিয়েও পুছি না, আমি তাকে দেখে তার মুখে থুতুও ফেলতে চাই না, থুতুও ফেলতে চাই না, আমি আমার থুতুটাও ওয়েস্ট করতে চাই না, ঠিক আছে? অথচ সে নাকি আমাকে নিয়ে পড়েই রয়েছে। রীতাদি ভাই আমাকে এসে কমেন্ট করেছে, আমি বলবো রীতাদি ভাই দেখতে যেও না, দেখতে যেও না, এরকম নোংরাকে দেখলে তোমার মেন্টালিটিটাও নোংরার দিকে চলে যাবে, দেখতে যেও না। আমরা এখানে দেখো এই কয়জন কন্ট্রোভার্সি ক্রিয়েটার, বিশেষ করে কিমা দিদির অভূতপূর্ব বলে না ওটাকে পরিবর্তন, সত্যি এটা কিন্তু ইন্সপিরেশন যোগায়। যেখানে কিমা দিদি খিস্তি ছাড়া কথা বলতে পারতো না, নিজেকে শত কন্ট্রোল করলেও খিস্তি বেরিয়ে যেত, সেখানে কিমা দিদি আজকে বহুদিন ধরে ভালোভাবে ভিডিও করছে। এই যে পরিবর্তন, এটা কিন্তু মানুষ চাইলেই আনতে পারে। আর যে নোংরা, সে চাচ্ছেই না সে নোংরামিটা বন্ধ করুক, কারণ তার অস্তিত্বই থাকবে না নোংরামি বন্ধ করলে, কারণ নোংরা থেকেই তার জন্ম, নোংরাতেই তার শেষ হবে। বুঝতে পেরেছো? তো যাই হোক, কিমা দিদি দিল সে thank you, দিল সে thank you. এইবার আসি, কিমা দিদি আমাকে বলেছে কেন আমি সব কিছু জেনে শুনে সাপোর্ট করেছি, কেন আমি জানতে পেরেছি যে তারা একই খাটে রয়েছে। হায় কপাল। ও, এটা বলার আগে আগে বলি, কিমা দিদির আমার কম্প্যারিজন পছন্দ হয়নি, যে মানুষ যেই সময়টা থাকতে খেতে পেল না, পরের সময় পয়সা আসলো অথচ খাওয়ার সময় থাকলো না, এটার সঙ্গে আমি যে শারীরিক নিডস সেটার কথা বলেছি, সেটার যে কম্পেয়ার করেছি, সেটা কিমা দিদি নিতে পারেনি। আমি জানতাম কিমা দিদি তুমি নিতে পারবে না। তুমি ওই ভাতারি, বাপ ভাতারি কথাটাকেই তুমি কত দিন ধরে কপচে গেছো, হ্যাঁ কত দিন ধরে কপচে গেছো। লাস্টে আমি না পেরে বলেছি কোনো ব্যাকরণের টিচারকে গিয়ে একটুখানি জিজ্ঞাসা করো ভাতার শব্দের অর্থ কী। আগে বাপ যুক্ত করবে না মা যুক্ত করবে না বর যুক্ত করবে, সেটা পরে বুঝে নেব, সেটা তুমিও পরে বসিয়ে নিতে পারবে। আগে ভাতার শব্দের অর্থ কী সেটা যাও কোনো টিচারের কাছ থেকে জেনে এসো। তারপর থেকে এখনো পর্যন্ত হয়তো বলেনি বা বলেছে, আমি খেয়াল করিনি। তো খুব স্বাভাবিকভাবেই এই তুলনামূলক আলোচনাটা যে কিমা দিদির মাথার ওপর দিয়ে চলে যাবে সেটা আমি বেশ ভালো মতনই জানি। আজকে একটা আমি তোমার বহিন হয়ে ছোট মুখে একটা বড় কথা বলছি, অপরাধ নিও না প্লিজ, অপরাধ নিও না। আজকে এই যে কাজল বাবুর নাম করলে তোমার মুখে একটা লজ্জার হাসি, একটা ভালো লাগার হাসি চলে আসে, কেউ অস্বীকার করতে পারবে না, না তুমি পারবে না আমরা এত ভিউয়ার্স রয়েছি না আমরা কেউ অস্বীকার করতে পারবো। কিসের জন্য? এখন বেশ কয়েক মাস ধরে তুমি কোথাও যাও না, দেখি না কোথাও যেতে, ভিডিও হয়তো অফ যায় কিন্তু সেটা তোমার শারীরিক পরিস্থিতির কারণে, কিন্তু তোমাকে কিন্তু কোথাও যেতে দেখি না, সেরকম আভাসটাই পাচ্ছি না, যেটা কিনা ভালো। কিন্তু এই যে যেতে, এই যে তোমারই এক বান্ধবীর কাছ থেকে এই লোকটির নাম, বিশ্বাস করো আমি তুলনাটা তোমাকে বোঝানোর জন্য আমি এই বিষয়টা তুলছি, নতুবা এই বিষয়টা নিয়ে কথা বলার আমার বিন্দুমাত্র ইচ্ছে ছিল না। এই সমস্ত নিয়ে পোক করা অনেকদিন আগে ছেড়ে দিয়েছি, ঠিক আছে? কিন্তু জাস্ট তুলনাটা তুমি বললে যে এটা আমি নাকি ক্রাইম করছি, যে এটার সঙ্গে এটা তুলনা করে, খাওয়ার সঙ্গে শারীরিক চাহিদার তুলনা করে আমি ক্রাইম করছি, সেটাই আমার বোঝানোটা আমার সামাজিক মানুষ হিসেবে আমার ভীষণ বড় কর্তব্য একটা, আমার দায়ভার রয়েছে, কারণ কথাটা আমি বলেছি। তা তুমি যে একটা মানুষের সঙ্গে যুক্ত হয়েছো এবং সেই মানুষটাও বিবাহিত, সেটাও কিন্তু আমরা সবাই জানি, সবাই জানি। এবং তুমি যে তার সাথে দেখা করতে যেতে তুমি অস্বীকার করলেও আমরা জানি, আমরা বুঝি, আমাদেরও বয়স হয়েছে, তাই না? আমরাও বুঝি, বিশেষ করে বলছি আমিও বুঝি কেন যেতে। তোমার কি খাওয়া পড়ার অভাব ছিল?
তোমাকে কি তোমার হাজবেন্ড খেতে দিত না? তোমাকে রানী করে রেখেছে, দুটো চাকর বাকর রেখেছে। তুমি সেদিন বলতে বলতে কেঁদে দিলে যে মানুষ দেখছে যে রান্নাবান্নার লোক রয়েছে, কিন্তু শান্তি কি রয়েছে? এক্স্যাক্টলি, এটাই হচ্ছে আসল কথা। আমি তোমাকে বোঝালেও হয়তো তুমি বুঝবে না, কিন্তু আমি সর্বশেষ চেষ্টা করব সত্যি সত্যি তোমাকে বোঝানোর। আজকে তুমি কিসের জন্য, কিসের জন্য বেরিয়েছিলে, কিসের জন্য অন্য একজনের কাছে ভালোবাসা না পেয়ে কান্না পর্যন্ত করেছিলে, দেখেছি। কেন করেছিলে গো? কেন? কারণ আমরা মহিলারা, আমি মহিলা যেহেতু আমি মহিলাদের ফিলিংসের কথা বলতে পারবো, শুধুমাত্র শারীরিক চাহিদার জন্য হাজবেন্ডকে ছেড়ে অন্য কারোর কাছে যাই না, শুধুমাত্র শারীরিক চাহিদার জন্য। হ্যাঁ, ওটাও এর মধ্যে ইনক্লুড থাকে, কিন্তু তার আশেপাশে আরও অনেক শূন্যতা তৈরি হয়ে যায়। আমি অপ্রিয় সত্য কথাগুলো তুলে ধরে এখানে বহু মানুষের ভালোবাসা পেয়েছি, আবার বহু মানুষ আমাকে ঘৃণাও করে, ডাজন্ট ম্যাটার। এই অপ্রিয় সত্য কথাগুলো বলার জন্যই আমি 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 সুতপা, আর আমি ভীষণ ভালোবাসি এই কথাগুলো, মানে কি বলবো, একদম এরকমভাবে দিল খোলাভাবে বলতে, কোনো রকম কোনো রাগ ঢাক নয়। এই শাক দিয়ে মাছ ঢাকার কেস আমার চরিত্রের সঙ্গে যাই না, আমার ক্যারেক্টারের সাথে যাই না ছাতা শাক দিয়ে মাছ ঢাকা, আমি উদলাই করে বলি সব। তো তুমি কেন যেতে? শুধুমাত্রই কি তোমার শারীরিক চাহিদা ছিল, যেটা কিনা তোমার বান্ধবী একসময় জঘন্যভাবে বলেছে, যেটাকে কিনা আমি আওড়াবো না। তোমার সঙ্গে তোমার হাজবেন্ডের একটা হিউজ এজ গ্যাপ রয়েছে, সেই এজ গ্যাপটা মানসিক শারীরিক কতটা প্রভাব ফেলে সেটা কিন্তু বোঝার জন্য ওই যে বললাম সায়েন্স, যুক্তি, তর্ক কিচ্ছু বোঝাতে হবে না বা কিছু পড়তেও হবে না, সাধারণ বিষয়, ঠিক আছে? তো সত্যি বলছি, জ্বর, সর্দি, কাশি, পেট খারাপ, ইভেন মারণ রোগ যেগুলো থাকে, তার জন্যও কিন্তু স্বামী স্ত্রীর মধ্যে ব্রেকআপ হয় না, স্বামী স্ত্রীর মধ্যে ব্রেকআপ না, ডিভোর্স বা অশান্তি এগুলো হয় না। স্বামী স্ত্রী যদি বিছানাতে, বিশ্বাস করো এটা ভীষণ বড় বাস্তব অপ্রিয় কথা, অপ্রিয় সত্য কথা, বিছানাতে যদি তারা একে অপরের সঙ্গে স্যাটিসফাইড না থাকে, এখান থেকেই কিন্তু ডিভোর্সের যে চারা গাছটা, এটা বড় হতে থাকে। হ্যাঁ, এবার অনেকে দায়বদ্ধ থাকে, কেউ সন্তানের জন্য দায়বদ্ধ থাকে, কেউ নিজের পরিস্থিতি বা ব্যাক সাপোর্ট নেই তার জন্য দায়বদ্ধ থাকে, কেউ নিজের মনকে বোঝায় যে আমি এখান থেকে বেরিয়ে গিয়ে আরেকজন যদি ধরি, আরেকজনকে যদি আমি জীবনসঙ্গী হিসেবে খুঁজে নিই, সেও কি আমার জন্য ভালো হবে? বা কারণ এখন আমাদের সমাজে পুরাতন কাল থেকে মহিলাদের জায়গাটা যে কোথায় সেটা ভালো মতন বুঝি আমরা। সেই মান্ধাতার আমল থেকে আমাদের মহিলাদের জায়গা কোথায় সেটা কিন্তু আমরা ভালো মতন বুঝি।
সেই কারণে একটা ডিভোর্সি পুরুষেরা খুব তাড়াতাড়ি একটা ব্যাচেলার মেয়ে পেয়ে যায়, কিন্তু একটা ডিভোর্সির আরেকজন ডিভোর্সি ছেলে পাওয়াই মুশকিল হয়ে যায়, ব্যাচেলার ছেলে পাওয়া তো বহুত দূর কি বাত। এটা হিউজ পার্থক্য। তাই এই যে বেডের স্যাটিসফ্যাকশন না, একবেলা তুমি না খেয়ে থাকো, কথার কথা, একদিন একবেলা না খেয়ে থাকো, কিন্তু এই শূন্যতাটা অনেক বড়। অনেকে লজ্জার খাতিরে মানবে না, অনেকে মেনে চুপ থাকবে, আবার অনেকে আমার এই কথাতে সহমত পোষণও করবে। কিন্তু তুমি যে বললে তুলনা, আরে খাওয়ার থেকেও বেশি বলে না তারাপ যদি কিছু থাকে এটাতে, হ্যাঁ এটাতে অনেকে চেপে রাখে, অনেকে ধরে রাখে, অনেকে মেনে নেয়, সয়ে নেয়। বুঝতে পেরেছো? আশা করি বুঝতে পারোনি। আশা করি বুঝতে পারোনি যে আমি কম্পেয়ারটা কি জন্য করেছি। মানুষের খেলাধুলার একটা সময় থাকে, পড়াশোনার একটা সময় থাকে, পড়াশোনার মধ্যেও খেলাধুলা জারি থাকে, বৈবাহিক জীবন গার্হস্থ্য ধর্ম সেটার একটা সময় থাকে। একটা সময় পরে পুরুষ বলো মহিলা বলো, শারীরিক যে নিডস, যে কাম, সেটা আর থাকে না। বুঝতে পেরেছো? না বুঝতে পারোনি। যাই হোক, আমি আমার সর্বশেষ দিয়ে চেষ্টা করে দেখলাম, দেখি যদি মনে মনে বুঝতে পারলেও হবে। ক্ষমা দিদি, মনে মনে বুঝতে পারলেও হবে, বিশ্বাস করো। তবে হাত জোর করে আরও একবার ক্ষমা চাইছি কাজলবাবুর কথা আমি জাস্ট তুলনাটা টানার জন্য, কারণ ব্যক্তিগত অভিজ্ঞতা থাকলে পরে মানুষের বুঝতে সুবিধা হয়, যেটা আমি এইভাবে বলে তোমাকে বোঝাতে পারছি না, হয়তো ওটা বলে বোঝাতে পারলাম, জানি না, জানি না, তবে আমি ক্ষমা চেয়ে নিলাম। এবার আসি যে আমি কেন সব কিছু জেনেও চুপচাপ ছিলাম। তুমি জানো যে আমি সব কিছু জানতাম প্রথম থেকে, তুমি শিওর? যাই হোক, দীপ্তর সঙ্গে যখন আমার কথা হয়েছিল তখন দীপ্ত আমাকে বারবার বলতো যে দাঁড়াও দিদিভাই, আমি মিনাকে লাইনে নিচ্ছি, মানে কনফারেন্সে নিচ্ছি। ঘরতলায় বসে বলছি, দীপ্তও যদি এই কথাটাকে ডিনাই করতে পারে, ওকে বলতে বলো যে আমি মিথ্যা কথা বলছি। আমি জানতামই না যে ওরা এক জায়গায় রয়েছে। প্রথম জেনেছি ওর মাসির বাড়ি রয়েছে, দ্বিতীয় জেনেছি কোথায় রয়েছে আমার সঠিক এখন মনেও নেই। কিন্তু যখনই মিনার সঙ্গে আমার কথা হতো, হয় ও বলতো যে দাঁড়াও আমি কনফারেন্সে নিচ্ছি, এবার কনফারেন্সে নিচ্ছে না কি করছে, এবার কনফারেন্সে নিলে পরে কি হয় বলো তো, কনফারেন্স কল, যে কনফারেন্স করছে তার স্ক্রিনে শো করবে যে মার্জ বা কনফারেন্স কল। এবার যে দুজনকে যে মার্জ করলো তাদের ফোনে ওঠে কি না এটা না, আর আমি বিশ্বাস করি মানুষকে যে হ্যাঁ এইরকমভাবে হঠাৎ করে মিনা শ্বশুরবাড়ি থেকে গেছে আর একটা ছেলের বাড়িতে একটা অবিবাহিত মেয়েকে মেনে নিতে পারে, কিন্তু একটা বিবাহিত মেয়েকে তো এইভাবে মেনে নিতে পারবে না। এবার আমি সেটাই ভেবেছি যে হ্যাঁ সত্যি সত্যি হয়তো দুজন দু জায়গায় রয়েছে, কনফারেন্সে কথা বলছে আমার সাথে, আমি এটা ভেবেছি।
আর কেউ যদি চায় যে আমি এর সাথে শালা শোবো, আমি কি করব? <laughs> আমি বাধা দিতে পারবো না শোবি না? আমি বাধা দিতে পারবো? অনেক নোংরা নোংরা কথা আমি মানে কি বলবো শুনছি, কিন্তু সেখানটায় আমি কোনো রকম কোনো কমেন্ট করব না। শুধুমাত্র আমি আমার কিমা দিদির উদ্দেশ্যে বলছি যে আমি প্রথমত আমি জানতামই না যে তারা একই জায়গায়, একই ঘরে, একই বিছানায় রয়েছে, আমি জানতাম না। আর জানলে পরেও আমার সেখানে আঙুল তোলার কোনো জায়গা ছিল না, আর আমি সেটাকে ভিডিওতে বলতেও পারতাম না যে এই তোরা এক জায়গায় শুয়েছিস। আমার কাছে কি প্রুফ, কি প্রমাণ আছে? হ্যাঁ, মানুষে যখন বলছিল তখন আমি কেন ঢেকে রেখেছি? আমি জানলে না বলবো যে ও ঘনাতে রয়েছে দীপ্তর বাড়িতে, আমি নিজে জানলে না বলবো। সবাই সবসময় সত্যি কথা সবাইকে বলে বলে তোমার মনে হয়? তো যাই হোক, মানুষকে বলে বিশ্বাস করানো যাবে না, আর প্রমাণ তো সেটা দেখানো আমার পক্ষে সম্ভব না যে আমাকে মিথ্যে বলেছে না সত্যি বলেছে, সেই প্রমাণটা আমার কাছে কি করে থাকবে বলো? কিন্তু দীপ্তকে বলতে বলো যে আমি যে কথাগুলো বললাম সত্যি বলেছি কিনা। যে আমি জানতাম যে ওরা কনফারেন্সে কথা বলছে, কনফারেন্সে মানুষ কি পাশাপাশি থাকলে কথা বলে? আমি জানি দূরে দূরে থাকলেই কথা বলে, কনফারেন্সে নিয়ে তারপরে কথা বলছে। বোঝাতে পারলাম? আশা করছি বোঝাতে পেরেছি। তো চলো এই ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।